হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD education. আজ আমরা সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধর্ম এই অধ্যায়ের থেকে 6-এর দাগ, 7-এর দাগ এবং 8-এর দাগ এই তিনটে অঙ্ক আমরা সমাধান করব এবং এই তিনটে অঙ্ক পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো এই তিনটে অঙ্ক করা যাক, তোমরা সবাই দেখো এবং আগের ভিডিওটা যারা দেখোনি আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা সেটা দেখে নেবে ভালো করে। ওটা না দেখলে এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে না। এখন আমরা পৃষ্ঠা নম্বর 89 6-এর দাগের অঙ্কটি সমাধান করব। 6, 7 এবং 8 এই তিনটে অঙ্ক আমরা সমাধান। বলা আছে ইজিবি এই কোণটার মান দেওয়া আছে 50 ডিগ্রি এবং বাকি যতগুলো কোণ আছে সব কোণগুলোর মান আমাকে বের করতে বলছে। তাহলে এখানে লিখে দিলাম ইজিবি সমান 50 ডিগ্রি। তাহলে ইজিবি 50 ডিগ্রি হলে ইজিএ এটা কত হবে? ইজিএ এটা হবে 180 ডিগ্রি বিযুক্ত 50 ডিগ্রি সমান 130 ডিগ্রি। তাহলে এটা 130 ডিগ্রি হল। তাহলে এই 50 ডিগ্রির এই কোণের বিপ্রতীপ কোণ এটা, ইজিবি বিপ্রতীপ কোণ এটা আমি লিখছি না, তো তোমরা জানো এটার বিপ্রতীপ কোণ এটা হবে। তাহলে কোন কোণটা AGH এই কোণটা কত হবে তাহলে 50 ডিগ্রি এবং BGH এই কোণটা হবে তাহলে কত 130 ডিগ্রি। তাহলে এবারে তোমরা দেখো এই কোণের অনুরূপ কোণ এটা, তাহলে এটা 50 হলে এটাও 50 হবে। তাহলে এখানে GH, তো এই কোণটার নাম দাও ABC এবং D, তাহলে EGHD 50 degree আর এটা তাহলে 130 ডিগ্রি হবে, কারণ এটার অনুরূপ কোণ এটা। তাহলে এখানে GHC সমান 130 ডিগ্রি, এটার বিপ্রতীপ কোণ এটা CHF এই কোণটা, তাহলে এটা কত হবে 50 ডিগ্রি। আর থাকছে কি? আর থাকছে এই কোণটা, এটা 130 হলে এটাও 130 হবে। তাহলে DHF সমান 130 ডিগ্রি। দেখো 1 2 3 4 5 6 7 8, আটটা কোণের মান বের করে নিলাম। তারপরে এটা সাতের অঙ্কটি দেওয়া আছে, তো এখানে বলে দেওয়া আছে AB সমান্তরাল CD এবং এখানে PQR এই কোণটার মানটা আমাকে বার করতে হবে, PQR এটা। তো এখানে দেখো, এখানে আমি একটা সমান্তরাল সরলরেখা টেনে নিলাম, ধরো এখান থেকে আমি টেনে নিলাম পুরোটা, ধরো এই সমান্তরাল সরলরেখাটার মান দিয়ে দিলাম আমি MN, হয়েছে। তাহলে আমি AP এখানে লিখতে পারি AB সমান্তরাল MN এবং PQ ছেদক, PQ ভেদক বা ছেদক।
ছেদক। তাহলে ছেদক হলে এই কোণের এই কোণটার একান্তর কোণ কোনটা? এটা। তাহলে আমি লিখতে পারি APQ সমান একান্তর PQN সমান 30 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত হলো? PQN সমান হচ্ছে 30 ডিগ্রি। একইভাবে MN সমান্তরাল CD, যেখানে QR ছেদক, তাহলে এই কোণের একান্তর কোণ এটা QRC সমান NQR বা RQN, এটা হচ্ছে একান্তর কোণ সমান একান্তর কোণ সমান 40 ডিগ্রি। তাহলে আমি লিখতে পারি RQN সমান 40 ডিগ্রি। অতএব এখানে PQR বের করতে বলেছে আমাকে, তাহলে আমি লিখব PQR সমান এই দুটো কোণের যোগফল PQN যুক্ত RQN, তাহলে সমান 30 ডিগ্রি যুক্ত 40 ডিগ্রি সমান 70 ডিগ্রি। এটা প্রমাণ। খুব ভালো অঙ্ক, এটা তোমাদের পরীক্ষায় এসে থাকে। এরপরে 8 নম্বর অঙ্কটা দেখো, তোমরা 90 পৃষ্ঠায় অঙ্কটি পেয়ে যাবে। 8 নম্বর, 8-এর দাগেরটা। এখানে কি বলা আছে? PQ বলে দেওয়া আছে, PQ সমান্তরাল RS এবং BPQ সমান 40 ডিগ্রি। BPQ মানে এই কোণটার মান দেওয়া আছে 40 ডিগ্রি, আর BPR দেওয়া আছে 155 ডিগ্রি। BPR মানে এই পুরো কোণটা, এটাকে দেওয়া আছে 155 ডিগ্রি, আর দেওয়া আছে CRS দেওয়া আছে 70 ডিগ্রি, CRS মানে এটা দেওয়া আছে 70 ডিগ্রি। তাহলে আমাকে বার করতে হবে ত্রিভুজ APR। তাহলে ত্রিভুজ APR এর যে কোণগুলি আছে সেগুলো কি কি? এইটা। তাহলে এই ত্রিভুজের যতগুলো কোণ আছে, মানে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটে কোণের মান আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে কিভাবে প্রমাণ করব। এই কোণটা 40 ডিগ্রি দেওয়া আছে আর এটা পুরোটা 155 দেওয়া আছে। তাহলে APB এই পুরো কোণটার মান কত? APB এটা একটা সরল কোণ মানে 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমি এই কোণটার মান পেয়ে যাব, মানে APR পেয়ে যাব। APR সমান কীভাবে পাবো? 180 বিযুক্ত 155 ডিগ্রি সমান 25 ডিগ্রি। তাহলে এইটার মান আমি পেয়ে গেলাম 25 ডিগ্রি APR।
এরপরে দেখো আমি আর পি কিউ মানটা বার করব। আর পি কিউ মানে এই কোণটা, এই কোণটার মান বার করব। এই কোণটার মান কি করে বার করব? তাহলে 155 থেকে 40কে বিয়োগ করে দেবো, 155 ডিগ্রি বিযুক্ত 40 ডিগ্রি, কারণ এই পুরোটা থেকে আমি যদি এইটা বের করে দিই তাহলে পেয়ে যাবো এটা 115 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এই কোণটার মান আমি কত পেলাম? 115 ডিগ্রি। দেখো এরপর আমরা আগের এতে পড়েছিলাম যে পি কিউ এবং আর এস সমান্তরাল সরলরেখা, এই সমান্তরাল সরলরেখার এখানে এই কোণটা মানে আর পি কিউ লিখে দিচ্ছি এখানে, আর পি কিউ এবং পি আর এস অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ, আর অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফল কত হয়? 180 ডিগ্রি। তাহলে আমি এখানে লিখতে পারি আর পি কিউ প্লাস PRS সমান 180 ডিগ্রি। তাহলে এখানের মধ্যে এইটা আমি পেয়ে গেছি কত? 115 ডিগ্রি। কত আর পি, তাহলে এখানে PRS সমান 180 ডিগ্রি বিযুক্ত 115 ডিগ্রি, তাহলে সমান 65 ডিগ্রি। তাহলে PRS তাহলে এইটা পেয়ে গেলাম আমি কত? 65 ডিগ্রি। তাহলে দেখো এখানে ARC এই কোণটা কত? 180 ডিগ্রি, কারণ সরল কোণ। তাহলে এটা যদি 180 ডিগ্রি হয় তাহলে এই কোণটার মান কত হবে? এটা ARP এই কোণটার মান কত হবে? না এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি থেকে বিয়োগ করে দেবো, কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টিটা 180 ডিগ্রি। তাহলে এখানে এই কোণটার মান এই কোণটার মান দেওয়া আছে, তাহলে এই কোণটার মান কী করে পাবো? 180 ডিগ্রি থেকে দুটো যোগফল বিয়োগ করে দেবো, তাহলে 180 বিযুক্ত 70 ডিগ্রি প্লাস 65 ডিগ্রি, তাহলে 180 বিযুক্ত 135, তাহলে সমান 45 ডিগ্রি। তাহলে ARP সমান 45 ডিগ্রি, মানে ARP মানে এই কোণটার মান 45 ডিগ্রি। তাহলে আমি এইটা পেলাম একটা, আর এখানে প্রথমে পেয়েছি এটা, এই কোণটা, এইটা, আর একটা থাকছে কি এই কোণটা। তাহলে দেখো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তার মধ্যে আমি দুটো কোণ পেয়ে গেছি, তৃতীয় নম্বর কোণটা পেয়ে যাবো কত? 180 ডিগ্রি থেকে দুটো কোণের যোগফল বিয়োগ করে দেবো। তাহলে এখানে আমি লিখবো কি না PAR এই কোণটার সমান আমি লিখবো 180 ডিগ্রি বিযুক্ত তাহলে 25 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি বিযুক্ত 45, 50, 60, 70 সমান হচ্ছে 110 ডিগ্রি। তাহলে PAR সমান 110 ডিগ্রি। তাহলে তিনটি কোণের মান পেয়ে গেলাম আমরা। এই PQR, PAR, দেখো PAR, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের তিনটি কোণের মান কি কি পেলাম? একটা পেলাম আমি APR হচ্ছে 25 ডিগ্রি, PARP 45 degree, PAR 110 degree. ঠিক আছে, যদি তোমরা অঙ্কগুলো বুঝে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি যখন নতুন নতুন কিছু ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। Thank you.